কি পরিমাণ আপনারা সংখ্যালঘু বলতেছেন? 15 বছর তো জামাত ইসলামী সংখ্যালঘু ছিল।
হ্যাঁ,
আপনি যদি বলেন যে সংখ্যালঘু অর্থ যদি নির্যাতিত বোঝায়, এই অর্থে সংখ্যালঘু।
সংখ্যালঘু
সংখ্যালঘু মানে যে আপনারা হলেন দাবার গুটি, সব সময় হলে আপনাদের কাছে দায় আসে। আবার জামাতও কিন্তু আপনাদের মধ্যে কিভাবে দায় আসে, একজন একটা দাড়িওয়ালা, আমার মতো দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে যায় আগুন লাগাই দিল, তো ওই যে জামাত শিবির ছবি দিয়ে দিল।
জামাত ইসলামী। জি।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের কাছে, সারা বাংলাদেশে আজকে আমাদের এই কর্নেল সাহেবের ইয়েতে জেলা প্রশাসক, তারপরে এসপি সহ সবার সাথে আমাদের সেখানে আমি চ্যালেঞ্জ দিচ্ছি। আমি বলছি যে একটা লোক যদি দেখাইতে পারেন এরকম, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ, তার বিচার আমরা করব, এটা দেখবো। শুধু তাই না, প্রেস ক্লাবে আজকে ময়মনসিংহ জেলা শহরে একেবারে পীরুলদার থেকে শুরু করে সবাই ছিল, অর্থাৎ সেখানে পূজা মণ্ডপে পূজা উদযাপন কমিটি জেলা সভাপতি থেকে শুরু করে একেবারে হলরুম ভর্তি, সেখানে মত বিনিময় সভা আমরা করছি আমাদের উদ্যোগে এবং প্রেস ক্লাবের আয়োজনে সেক্রেটারি অমিত রায়ের ব্যবস্থাপনায় আমরা সেখানেও এই কথা বলে আসছি। এবং আমরা মানে আমি আমিরে জামাত এই মেসেজটাই বাংলাদেশে দিতে চান যে আজকে থেকে বাংলাদেশের কমিউনিটি সমস্ত আমরা বাংলাদেশে বলছে যে আমরা বাংলাদেশি, এখানে এই সংখ্যালঘু আর গুরু বলতে কোনো কথা নেই। কেউ যদি বলেন যে একজনের সন্তান 5 জন, আরেকজনের 2 জন, এজন্য তাকে সংখ্যালঘু বলতে হবে, বলতে হবে কিনা? মনে করেন মুসলমান, সেই একজনের 5 জন সন্তান আছে, আরেকজনের 2 জন, তাহলে সেও সংখ্যালঘু। কেন বলবেন এটা? এই সংখ্যালঘু শব্দটা মুছে দিতে চাই। যেমন আমি আমির জামাতের বক্তব্য আজকে, এবং উনি আজকে ঢাকেশ্বরী মন্দিরে গেছে, আপনারা দেখছেন ঢাকেশ্বরী মন্দিরে মন্ত্রীদের সাথে কথা হয়েছে এবং সেখানে বিশাল সমাবেশ, সেখানে উনি কথা বলছেন এবং বলছেন যে আসলে আমরা কি চাই এটা আপনারা জানেন। যেখানে দূরের থেকে একটা বিশাল একটা ব্যাপার কেউ বলে দিল আর সাথে সাথে ছড়াই দিল এটা জামাত শিবিরের কাজ, কিন্তু একটা প্রমাণ দেখান জামাত শিবির করছে কিনা। আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা আমার হিন্দু ধর্মাবলম্বী আছে, আপনি তাদের কাছে খুঁজবেন, তাদের কাছে কথা বলেন, স্যারের বন্ধু যারা আছে তাদের কাছে খুঁজবেন, মানে যার সাথে যে মিশছে সে বলতে পারবে যে আসলে আমাদের অবস্থাটা কি। আমি বলতে চাই যে আমাদের পক্ষ থেকে উদার ভালোবাসা ছাড়া আর কিছু নাই। এখানে আমার ভাই আপনি, আমি আপনার ভাই, এই সেটা আপনি আমাকে যদি ওন করেন, আমি যদি আপনাকে ওন করি, তাহলেই তো এই হৃদয়টা আসবে। এক পক্ষ থেকে কিন্তু ভালোবাসা হয় না। এখন আমরা চাই যে আমি আপনাকে ভালোবাসি, আমরা আপনারাও আমাদেরকে ভালোবাসেন, যে আমরা একাকার হয়ে থাকতে চাই, রাজি তো?
জি, অবশ্যই।
তাহলে এখানে আর কেউ ঢুকতে পারবে, তৃতীয় পক্ষ ঢুকতে পারবে। 2 নাম্বার যে কথাটা বলতে চাই, আমাদের শঙ্কর সাহাকে চিনেন, চিনেন? হ্যাঁ, মেম্বার হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট। তো শঙ্কর সাহা একটা কথা বললো, আমিও এটা পাইলাম। সেটা হচ্ছে 3 তারিখে ব্যাপক কোবাকুবি হয়েছে, মারামারি হয়েছে শহরে। আমার কলেজটাও ভাবছি, হ্যাঁ, মানে আমার কলেজে একেবারে সাইনবোর্ড টাইনবোর্ড কোবায় কোবায় হয়ে গেছে, সব কিছু করে। দারোয়ান ছিল, ভয়ের ভিতরে লাগাই আছে। এখন শঙ্করদা বলতেছে যে 3 তারিখ যারা কোবাইলো দেখলাম, 5 তারিখ দেখলাম, 5 তারিখ বিকালে তারাই কোবাইলো, খালি মানে কেমন জানে একটা, তাও একই ব্যক্তিও এক। আপনি এটা ওপেন বলা হয়েছে আজকে যে, এবং ভয়ে রকেট চক্রবর্তীটা তো চিনেন, ওর দোকান তো ভাঙে নাই, কই সে তো লিডার, সে তো একটা বড় লিডার, তো স্বেচ্ছাসেবক লীগের বড় নেতা, সভাপতি। তাহলে তার দোকান তো আর কি হলো না। আমরা আজকে বলে দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে আপনারা খুলেন, আমরা পাহারা দেব। কোন বেটায় ভয়েই আসলে আতঙ্কে ওই ছড়াই গেছে। এই জন্য শঙ্করদা বললো যে যেই দাওগুলো আমরা দেখলাম 4 তারিখ 3 তারিখ, সেই দাওগুলো বেরিয়েছে আবার 5 তারিখ 6 তারিখ, এখন নাম হচ্ছে বিএনপি জামাতের বা অমুকের, এটা বলতেছে। হ্যাঁ, আর এর আগে আওয়ামী লীগের ব্যানারে তারা আসছে, এই জন্য তারা সন্ত্রাসী, এটাই মনে রাখতে হবে। তো ফুলবাড়িয়া আলহামদুলিল্লাহ আপনারা, এটা আপনাদেরও সহযোগিতা আছে, আপনারাও এখানে কমিউনিটি সুন্দর সহযোগিতা করেন। পরস্পর স্যার বলছেন দীর্ঘদিন থেকে আমরা, হ্যাঁ, বাপদাদা 14 পুরুষ থেকে পরস্পর পাশাপাশি মিলেমিশে আছি। টুকটাক আরে ভাই আপনার সাথে আপনার ভাইয়েরও মাঝে মাঝে সম্পর্ক খারাপ হয়, কথা কারণ আমার ভাইয়ের সাথে আমার লাগে, এটা হইতেই পারে। এইটা নিয়ে তো আসলে সাম্প্রদায়িক ইয়ে করা যাবে না। তো আমরা চাই ভবিষ্যতে এটা অব্যাহত থাকুক এবং আপনাদের সহযোগিতা চাই, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং এটা মনে রাখবেন, আপনাদের বিপদে আপদে এই জামাত ইসলামী নেতৃবৃন্দকে আপনার জামাত ইসলামী নেতৃবৃন্দ বুক পেতে দিবে সবার আগে ইনশাল্লাহ, দেখেন। এবং এটা সার্বিকভাবে আমরা চাই ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িয়াকে সুন্দরভাবে করবো। আল্লাহ তৌফিক দিন।